Hello guys, সবাই কেমন আছেন? Welcome back to my ওরাকারা funny blog channel. তো আজকে আমার চ্যানেলে একটা স্পেশাল ভিডিও, স্পেশাল ভিডিওটা হচ্ছে এমন একজন ব্যক্তি আছে যার সাথে হচ্ছে আমাদের এই লোকটির চেহারা একদম হুবহু মিল আছে। তো সেই লোকটির নাম হয়তো সবাই জানেন, তার চেহারা দেখে অনুভব করতে পারছেন সে কে। সে আর কেউ না, সেটা হচ্ছে বরিশাইল্লা এন্টারটেনমেন্ট ফ্যামিলির যে কমেডি ম্যান রাকিবুল ভাই। রাকিবুল ভাইয়ের চেহারার সাথে হুবহু সে একদম সেম চেহারার মিল। তো আমি তারা দেখে প্রথমত অবাক হয়ে গেছি। আমি এখানে প্রতিদিন আসি, ওরে দেখার পর হঠাৎ করে আমি চমকে গেলাম, কিরে এটা বরিশাইল্লা এন্টারটেনমেন্ট ফ্যামিলির যে কমেডি ম্যান রাকিবুল ভাই, সেম চেহারা। তো আমি ওর দিকে তাকায় থাকলাম, তাকায় তাকায় বললে বললাম যে তোমার চেহারা রাকিবুল ভাইয়ের চেহারা সেম, রাকিবুল ভাইয়ের চিনো? সে বললো হ্যাঁ চিনি, কমেডি ম্যান যে ভিডিও করে ফ্যামিলি এন্টারটেনমেন্ট। আমি বলছি হ্যাঁ ঠিক, কিন্তু তার চেহারা তোমার চেহারা কিভাবে এক হলো? সে তো অবাক যে আমি তো জানি না কিভাবে এক, কিন্তু আসলে এটা খুবই মানে আশ্চর্যজনক, তার চেহারা আর ওর চেহারা একদম সেম টু সেম। তো আপনারা ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার তো করবেন, কিন্তু কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন যে রাকিবুল ভাইয়ের চেহারা আর ওর চেহারা কতটুকু মিল আছে এবং সেম টু সেম কিনা। তো আজকে তার সাথে একটু কথা বলবো যে রাকিবুল ভাইয়ের চেহারার সাথে যে মিল আর তার চেহারাটা মানে এর জন্য সে কতটুকু খুশি। তো আমি জানতে চাই যে রাকিবুল ভাইয়ের চেহারা, যে কমেডি ম্যান বরিশাল এন্টারটেনমেন্ট যে ফ্যামিলি যে মেম্বার আছে ওদের প্রায় সাবস্ক্রাইব তিন মিলিয়ন, তো সবাই তাদেরকে চিনে। রাকিবুল ভাইয়ের চেহারা তোমার চেহারা সেম টু সেম, এর জন্য তুমি মানে কতটুকু খুশি বা কেমন লাগতেছে?
আমি অনেকটাই খুশি, রাকিবুল ভাইয়ের চেহারা আর আমার চেহারা একরকম দেখতে আমি অনেকটাই খুশি।
তো যাই হোক দর্শক, সে অনেক খুশি। আচ্ছা, রাকিবুল ভাইয়ের যে বরিশাল এন্টারটেনমেন্ট তার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ, একটু আমি দেখছিলাম।
আচ্ছা একটু দেখছে তো গাইস, এখান থেকে তো তুমি মানে প্রতিদিনই দেখবা, কারণ তার চেহারা আর তোমার চেহারা মানে একদম মিল, এর জন্য জানি তোমার খুশি লাগতেছে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আরো ভালো হয়, আরো ভালো হয় যদি ভিডিওটা ভাইরাল হয় অথবা ভিডিওটা আপনারা শেয়ার করেন।
হ্যাঁ, এটা আমার অনেক অনেক খুশি লাগতেছে।
শেয়ার করলে দেখা যাইতেছে কি রাকিবুল ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছাইতে পারে। তো রাকিবুল ভাই যদি দেখে যে আসলে কি রে আমার চেহারার মতো সেম টু সেম চেহারা, তো দেখি সে কে, তখন কিন্তু তোমার ভাগ্য লেগেছে। আমিও চাই এটা যে তুমি আসলে একটা জনপ্রিয়তা হও, কারণ একটা সেলিব্রিটি তার পার্সন আর তোমার পার্সনটা আলাদা, কিন্তু সেম চেহারা যদি সে দেখে কখনো বা জানতে পারে, আমিও চাই যে এই ভিডিওটা তার কাছে পৌঁছুক এবং তোমার সে ধন্যবাদ জানাক বা তোমার সাথে দেখা করুক বা একটা কিছু বলুক, আমিও চাই। তো গাইজ সবাই ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন কমেন্টস করে, রাকিবুল ভাইয়ের চেহারা আর ওর চেহারা কতটুকু মিল আছে সেটাও জানাবেন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার তো অবশ্যই করবেন, কারণ শেয়ার করলে ভিডিওটা রাকিবুল ভাইয়ের কাছে যাইতে পারে, পৌঁছাইতে পারে, তখন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে যে ভাইটার আমি কষ্ট করে আনছি, তার দিয়ে ভিডিও করাইতেছি। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এখানে সমাপ্ত। কমেন্টস করে অবশ্যই জানাবেন তার চেহারাটা কেমন।